হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার্স। নতুন বছরে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমরা 31st night celebrate করার জন্য চলে গিয়েছিলাম নায়াগ্রা ফলসে। তোমরা কম বেশি সবাই নায়াগ্রা ফলসের নাম শুনেছো। এটা আমেরিকার খুবই পপুলার একটা ফলস। সো আমার বাসা থেকে নায়াগ্রা ফলসে চলে যাচ্ছি। আমার যেতে অলমোস্ট 4 ঘন্টার মতো লাগবে। ওইখানে আমার এক ফ্যামিলি আছে, ওখানে আমরা থাকবো। সো তোমাদের সাথে শেয়ার করব কি কি দেখলাম, ফায়ারওয়ার্কস কেমন কাটলো, কি কি খেলাম, এভরিথিং। তারপর সবাই মিলে একসাথে নায়াগ্রা ফলসে যেয়ে ফায়ারওয়ার্কস দেখব। ঠিক রাত 12টার সময় স্টার্ট হবে। আমি এর আগের বারে নায়াগ্রা ফলসে কানাডার সাইডেও গিয়েছিলাম, ওইটাও অনেক সুন্দর। আসলে এই ফলসটাই অনেক সুন্দর, তোমরা একটু পরেই দেখতে পারবে।
কথা না, ব্যাক করে যাওয়া লাগবে।
I think তুমি একটু যাও, যাও, আগে যাও যাও।
হুম, যাবো।
কেবলই স্টার্ট হয়েছে, রাইট? একটা হ্যাঁ,
না, এখনো টাইম আছে 5 মিনিট। একটু জাস্ট ঝলক দিল যে ওইখান
হ্যাঁ, এখনো টাইম আছে।
ঝলক দিলে ওইখানে হবে।
থেকে হবে।
হ্যাঁ, তোমরা এদিকে তাকাও। সো আমরা পার্কিং এর জায়গায় পাচ্ছিলাম না, যে যেখানে পেরেছে পার্ক করে চলে গেছে। এত বিজি ছিল, মানে আমরা এই জন্য বলতেছিলাম যে কি করবো, আমাদের মনে গাড়িতে বসেই ফায়ারওয়ার্কস দেখা লাগবে। দেখে তো মনে হচ্ছিল নিউ ইয়র্কের সবাই এখানে চলে এসছে ফায়ারওয়ার্ক দেখতে, কোনো জায়গায় ছিল না পার্কিং এর। সবাই খুবই দ্রুত যাচ্ছে কারণ ফায়ারওয়ার্কস স্টার্ট হয়ে গেছে।
হর্ন বাজাচ্ছে সবাই, সবাই হর্ন দিচ্ছে।
আপনাদেরকে
না না, জাস্ট এমনি।
যারা আমার ব্লগটা এই পর্যন্ত দেখেছো সবাইকে বলবো কমেন্ট অ্যান্ড লাইক করার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, তাহলে আমার কাজের উৎসাহ আরও বাড়বে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you. ওই যে আদার সাইডে হলো কানাডা অ্যান্ড এই সাইডে আমেরিকা।
এখান থেকে বের।
তারপর আমরা চলে গেলাম একটা বাঙালি রেস্টুরেন্টে। এখানে আমরা আজকে বাঙালি চাইনিজ খাবো, থাই স্যুপ, নুডলস, এইসব আর কি।
আমার হচ্ছে
না, লাগবে না, এটা it's okay. কবে জানি আসছিলাম, দিছিল মনে হয় জাপানি। ও স্টেশনেই থাকছে। ও আচ্ছা, দাঁড়াও, তুমি আগে ছবি তুলো।
ওই।
খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে গেলাম। আর এই যে যে ট্রেন লাইনটা, ট্রেনগুলো দেখছো, এটা হলো আমেরিকার অনেক ওল্ড ওল্ড ট্রেন। কারণ তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা অনেক মানে জং লেগে গেছে। সো এই দেখো আমেরিকার ওল্ড ট্রেন। এই শহরটার নাম হলো বাফেলো। আমার কখনো বাফেলোতে ঘোরা হয়নি, তো ভাবলাম একটু ঘুরি। আর এখানে শুনেছি বাঙালি এলাকাও আছে, ওখানে যাব, একটু বাঙালি বাজারে যাব, একটু গ্রোসারি করব।
আর দেখো ট্রেনটা এত লং।
তো এই জন্য আর কি বেরিয়ে পড়লাম। আমরা যেতেই আসি যেতেই আসি, আর ট্রেনও মনে হচ্ছে আমাদের সাথে যাচ্ছে, বাট ট্রেন অ্যাকচুয়ালি যাচ্ছে না, ট্রেনটা দাঁড়িয়ে আছে। বাট ট্রেনটা অনেক লং, আমেরিকার ট্রেন অ্যাকচুয়ালি অনেক লং হয়। সো আমার ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।